কি দাবি জীবনে? এত ঝগড়া করিস কেন? বাবা রে বাবা, তো বন্ধুটা কই? আর একটা উপরে বসেছে, একটা নিচে বসেছে, দুজন মিলে ঝগড়া করছে। এই এত অশান্তি পাকিস কেন সকালবেলা? হ্যাঁ, দেখি এদিকে আয়, কি হয়েছে? বাপরে বাবা রে বাবা।
হ্যালো সবাইকে, আমি Priyanjali and welcome to my channel Abar Dyakha. এই উইকেন্ডটা হলো জন্মাষ্টমীর উইকেন্ড, যেটাতে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু প্রথমত সময় পাচ্ছিলাম না, আর দ্বিতীয়ত রাজ্য জুড়ে যা পরিস্থিতি চলছে যাতে মানসিক অবস্থাও সেরকম ছিল না যে নিজে শান্তি করে বসে নিজের ভিডিও এডিট করব। যাই হোক, তাতে পরে আসছি। বাড়িতে অনেকটা মাটি পড়েছিল, যেটা গুঁড়ো করতে গিয়ে হয়তো আমার নিজের হাড়গোড়গুলোই গুঁড়ো হয়ে যেত। তাই বিট্টুকে আর আমাদের কমিউনিটিতে যে মালি ভাই আসে না, তাকে বলা ছিল যে নেক্সট টাইম আসলে মাটিটাকেও যাতে আমার একটু ঠিক করে দেয়, আর আমার অ্যালোভেরা গাছটাও যাতে একটু কেটে ছেটে নতুন করে পট করে দেয়। পুরো ঝাঁকড়া হয়ে গেছিলো জানো, আর এত কাঁটা ছিল ওটাতে যে আমি প্রায়শই খোঁচা খেতাম। আর ওকে বলে রেখেছিলাম যে এক্সট্রা পাতা যেগুলো থাকবে সেগুলো আমাকে দিয়ে দিও, আর বেবি গাছ যদি বেরোয় তাহলে তুমি সেগুলো নিয়ে তোমার কাজে লাগাতে পারো। তো ও আর নেয়নি, আমাকেই দিয়ে গেছে। পাতাগুলো একটু জলে ডুবিয়ে রাখলে কী হয় বলো তো, ওর থেকে একটা লেটেক্সের মতো ইয়েলো ইয়েলো কিছু পদার্থ বেরোয়, ওটা বেরিয়ে যাওয়ার পর অ্যালোভেরা ইউজ করতে হয়। তাই পাতাগুলোকে একটা পাত্রের মধ্যে আমি জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, আর বেবি প্ল্যান্টগুলোকে বিলি করার জন্য রেখে দিয়েছিলাম। এই টাইমটাতে না অরবিন্দর অফিস থেকে প্রত্যেকবার একটা করে গুডি পাঠায়। আগের বারও ফান্স অ্যান্ড পেটালস থেকেই এসেছিলো, তবে আগের বার একটা সাকুলেন্ট পাঠিয়েছিল যেটাকে আমি পট তো করেছিলাম, তবে বাঁচাতে পারিনি কোনোভাবে। এবারেও যেটা পাঠিয়েছে সেটা হলো এই হেলদি স্ন্যাকের গুডি, একটা নাটস আর সিড মিক্স আছে, একটা আছে ক্রাঞ্চ মিক্স মাঞ্চিংয়ের জন্য, বাট হেলদি। বাট আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কোকো লাড্ডুগুলো, এত ভালো খেতে, মিষ্টিও কিন্তু একেবারেই হেলদি অপশানস দিয়ে বানানো। একবার একটা রাগি চিপসও পাঠিয়েছিল জানো, ওটাও দুর্ধর্ষ খেতে ছিল। জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে তো পুজো হয় না, কিন্তু আমাদের কমিউনিটিতে অনেকের বাড়িতে পুজো হয়, প্রচুর এবছর নেমন্তন্ন পেয়েছি। তাই জন্য আমাদের বেশি কিছু রান্নাও করতে হয়নি, দুদিন ধরে ওইগুলো স্টকে জমি জমি খেয়েছি জানো। তাই জন্য আমাদের বাড়িতে ডিমের ঝোল করেছিলাম, ডাল করেছিলাম, আর কী বলো কাঁকরোল ভাজা করেছিলাম। ও খেয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে টুমিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে এসেছিলাম বৌদিদের বাড়িতে। বৌদিদের বাড়িতে বেশ ভালো করে আয়োজন করে গোপালের পুজো হয়, কেননা জন্মাষ্টমী তো গোপালের পুজো অবভিয়াসলি, তাই জন্য ভোগ টোগ দিয়ে সুন্দর করে পুজো হয়। আর বড় গোপালও চার দিনের ছুটি পেয়েছিল বলে বড় গোপালকেও হস্টেল থেকে নিয়ে আসা হয়েছিল। এখন না বাবান যত বড় হয়ে যাচ্ছে দিনে দিনে ওর সাথে কথা বলতেও গিয়েও কীরকম ফিলিং হয়, মানে সেই বাবান তো আর নেই যার সাথে মারপিট হতো, তারপর মাঝে মধ্যে একটা খালি বোতল নিয়ে এসে বলতো ভজু আন্টি চলো ক্রিকেট খেলে নিই।
যখন যত বড় হচ্ছে তখন মাঝে মধ্যেই আসে, কিরকম একটা ফিলিং হয়। বৌদির বাড়ির সাথে সাথে মিলি বৌদিদের বাড়িতেও নেমন্তন্ন ছিল, কেননা নাড়ুগোপাল এসেছিল মিলি বৌদিদের বাড়িতে। ফার্স্ট টাইম নাড়ুগোপালকে পুজো করলো মিলি বৌদিরা, আর ভালো সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছিল। খেয়ে দিয়ে একদম আর পেটে এক ফোঁটাও জায়গা ছিল না, বাড়িতে চলে এসেছিলাম। এইগুলো দেখছো না, এগুলো ওয়ার্ম ইয়েলো টোনের লাইট। আমাদের বাড়িতে বরাবরই ওয়ার্ম ইয়েলো টোনেরই লাইট থাকে, কিন্তু মাঝে কী হয়েছিল বলতো, একটা কেটে গেছিলো, নয়তো পেয়ারে পেয়ারে বদলে একটা সাদা একটা হলুদ এরকম টাইপের হয়ে গেছিলো। তো অরবিন্দ আবার লাইট আনালো ব্লিঙ্কিট থেকে, আনিয়ে লাগিয়ে দিয়েছিলো, ভালো লাগে দেখতে। আর আমি কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম নিজের জন্য এবারে, সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট দেখাচ্ছি এই কানের দুলটা, এটা পরের দিনের ভিডিও। কানের দুলটা রুবান্স থেকে, মানে অ্যাকচুয়ালি মিন্ত্রা থেকে অর্ডার করেছি, ব্র্যান্ডটার নাম ছিল রুবান্স, কিন্তু প্রবলেম ছিল এই যে গুজি বারবার করে লাগাতে গিয়ে খুলে যাচ্ছিলো। আর সেকেন্ড অফ অল জয়েন্টের মধ্যে একটা প্রবলেম ছিল, যেটার মধ্যে জং ধরা আর মনে হচ্ছিলো যে খুলে বারবার পড়, মানে বাই চান্স যদি খুলে পড়ে যায়, দাম দিয়ে কেনা জিনিসপত্র নষ্ট হয়ে যাবে না। তো এটাকে আমি রিফান্ডে দিয়ে দিয়েছিলাম, মানে রিপ্লেসও করিনি, আমি এটাকে রিফান্ডেই দিয়ে দিয়েছিলাম। আর দুটো কুর্তি কিনেছি, একটা হচ্ছে এই রঙটা, দুটোই আনারকলি কিনেছি। একটা হচ্ছে বোট নেক, মানে যেটা এখন দেখছো সেটা হচ্ছে বোট নেক, আর একটা হচ্ছে ভি গলা, ওটা পরে দেখাচ্ছি। কী হয় বলো তো, ফেস্টিভ টাইপের কিছু কুর্তি আমার কাছে ছিল না। আমার কাছে নর্মাল বাড়ির জামা কাপড় তো, মানে বাড়িতে নর্মাল রেগুলার জামা কাপড় তো আছেই, তার সাথে বাইরে বেরোনোর মতো নর্মাল জামা কাপড় আছে, কিন্তু ফেস্টিভ কিছু ছিল না। আর ফেস্টিভ কুর্তিগুলোই বেশি পরা হয়, শাড়ি তো অত বেশি পরা হয় না। আর শাড়ি একবার যদি পরতে বসি তাহলে ওটাকে নিয়ে হ্যানা ত্যানা করতে করতে আলটিমেটলি মনে হয় যে রাখ, থাক বাবা শাড়ি রাখ, রাখা থাক, আমি কুর্তিই পরে বেরোবো। তো তাই জন্য কুর্তি লাগে মোটামুটি। তো দুটো অর্ডার করেছিলাম, এটা হচ্ছে একটা, এটাও মিন্ত্রা থেকে নেওয়া। এটা সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে সাইডে কাটিংটা যেটা আছে, মানে আনারকলি কাটিং, বাট সাইডে দেখো প্যাচ ওয়ার্ক টাইপের কিছু করা আছে, যার জন্য ফ্লেয়ারি, মানে ভীষণ ঘের আলা একটা কুর্তি, যার জন্য দেখতে খুব সুন্দর লাগছিলো, প্লাস রঙটাও আমার ভালো লেগেছে। তো এটা একটা নিয়েছিলাম। আর তার সাথে সাথে আরেকটা নিয়েছিলাম যেটা হচ্ছে পার্পল কালারের, মানে বেগুনি রঙের, সেটাও ভালো দেখতে, খারাপ দেখতে না। তবে এই দুটোরই কাপড় না কটন কাপড় নয় কিন্তু, মানে হয় না একটা জ্যালজ্যালে টাইপের মিক্স টাইপের একটা কিছু কাপড় থাকে, সেরকম ধরনের কাপড়, মোটা কাপড়, ট্রান্সলুসেন্ট একদমই নয় যে এ ফোর ওফোর দেখা যাবে ওরকম টাইপের নয়, কিন্তু ভালো, মানে ভালো কোয়ালিটির, কিন্তু সিনথেটিক। আর নিচে এটা পাজামাটা, এটার পাজামার নিচে এরকমভাবে লেস লাগানো আছে, যেগুলো একটু তো শক্ত, কিন্তু খুব শক্তও নয় যে হাত পা কেটে যাওয়ার মতো শক্ত নয়, বাট এমনিতে একটু নর্মাল কাপড়ের থেকে একটু বেশি শক্ত। ওড়নাটাও মোটামুটি ঠিকঠাক, মানে ওই চলে যাওয়ার মতো, বাট এমনিতে অল ওভার ডিজাইন যদি তুমি দেখো তাহলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমারও ভালো লেগেছে, তাই জন্য নিয়ে নিয়েছি।
নেক্সট দিন সকালবেলা থেকেই দৌড়াদৌড়ি ছিল, সকাল সকাল দোকান সাদিকে এসে গেছিলো, যেগুলো গোছগাছ প্লাস অরবিন্দ রওনা হওয়ার ব্যাপার ছিল, তো রান্নাবান্নাও মোটামুটি ছিল, অনেক কাজই ছিল। এবার তোমাদেরকে একটা গল্প বলি। এই যে এত জিনিস কেনাকাটা, এত তোড়জোড়, সবই পুজোর জন্য করছি। পুজো বছরে একবারই আসে। এটাও ঠিক যে অনেক মানুষ আছে যারা সারা বছর পুজোর জন্য ওয়েট করে থাকে তাদের জীবিকার জন্য। প্রতিমা শিল্পী বলো, প্যান্ডেল মেকার্স বলো, এমনকি ছোটোখাটো কিছু বিক্রেতাও যারা প্যান্ডেল বাইরে খাবারের স্টল দেয় বা ছোটোখাটো জিনিসের স্টল দেয়, এই সব মিলিয়েই উৎসব। উৎসব একটা বা একশোটা মানুষ নিয়ে হয় না, উৎসব হাজার হাজার মানুষ নিয়ে হয়। আর এবছর তো সেই পরিস্থিতি নেই যে আনন্দের পরিস্থিতি হবে যেটাকে ঘিরে উৎসব করবে মানুষ। আগের দিন অটোতে আসতে আসতে খুবই একজন স্বার্থপর মানুষের পাশে বসে আমাকে আসতে হয়েছে। ওটা থেকে নিয়ে সে ফোনে ব্যস্ত ছিল, পুরো কুড়ি পঁচিশ মিনিটের এই রাস্তা আমার মুখস্থ হয়ে গেছে যে তার হাই প্রেশার ধরা পড়েছে এবং তাকে ডাক্তার কী কী ডায়েটে চার্ট দিয়েছে। আর আমার বাঁ পাশে উঠেছিলেন একজন নতুন মা, যার কোলে একজন নিউবর্ন বেবি ছিল। তো উনি আমার, ওনাদের যাতে কোনো অসুবিধা হয় না হয় তাই জন্য আমি যেহেতু মাঝখানে বসেছিলাম, আমি একটু এগিয়ে বসেছিলাম। আর এই স্বার্থপর লোকটা, যার কোনো সেন্স নেই, পুরো অটোতে একদম রাজার ব্যাটার মতো বসে বসে আসছে, তার এইটুকুনিও রিয়েলাইজেশন ছিল না যে তার কোনোইটা আমার পিঠের মধ্যে কন্টিনিউয়াসলি খোঁচা খাচ্ছে। তাতেও আমার কোনো অসুবিধা ছিল না, কিন্তু পরের কথাটাতে আমার একটু অসুবিধা হয়ে গেছিলো। আমি জানি না ওনার অপোজিট প্রান্তে যিনি ছিলেন ফোনে, তিনি কিভাবে ওনার কথাগুলো সহ্য করছিলেন, কারণ আমি হলে আমি ফোন কেটে দিতাম। আর খুব স্বাভাবিকভাবেই আমার ইভস ড্রপ করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু আমার কানের পাশে বসেই উনি ফোনে কথাগুলো বলছিলেন, সেহেতু আমার কানে যাচ্ছিল। এবার ওনার বক্তব্য হচ্ছে যে রাজ্য জুড়ে লোকে প্রোটেস্ট করছে, তাতে পুজোর সময় আর অনেকের অসুবিধা হতে পারে। এই মানুষগুলো যারা পুজোর উপর রিলাই করে থাকে তাদের প্রচণ্ড অসুবিধা হবে, তাদের জীবিকা সামহাউ হ্যাম্পার হবে। এই আন্দোলনকারীদের এবার থেমে যাওয়া উচিত, কারণ এইবারে এরা অসভ্যতামি করছে। এই কথাটা যখনই বলেছেন না, আমি ওনার কুনুইটা নিয়ে জাস্ট যেটা খোঁচা মারছিল আমি ধাক্কা মেরে সরিয়ে দিয়েছি। তাতে উনি রিয়েলাইজ করেছেন যে উনি একটা পাবলিক ট্রান্সপোর্টে বসে আছেন। এইবার আসি মেন কথাতে। উৎসব আর পুজোর মধ্যে পার্থক্য আছে। উৎসব অনেক মানুষ একসাথে আনন্দ করে যাপন করে, আর পুজো মানুষ সবার এবং সংসারের মঙ্গল কামনার জন্য করে। পুজো করছে বলেই যে তাকে উৎসব করতে হবে তার কোনো মানে নেই, এবং বর্তমান পরিস্থিতিতে উৎসব করার মতো মানসিকতাও কিন্তু কারোর নেই। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা মানুষ, যে মানুষগুলো দুর্গোৎসবকে কেন্দ্র করে নিজের জীবিকা নির্বাহ করে, তারা নিজেরাও রাস্তায় নেমে প্রোটেস্ট করছে। সুতরাং উৎসব কারোর ঘাড়ে চাপিয়ে দেওয়ার মতো কোনো জিনিস নয়। পুজো তো ডেফিনেটলি হবে, যাতে দুষ্টের দমন আর ন্যায্যের জয় হয়।
আমি বলছি না এটা শুধু ইতিহাসও বলছে, শাস্ত্রও বলে, এতদিন ধরে যে মানুষগুলো নাওয়া খাওয়া ছেড়ে নিজেদের সৎ অধিকার প্রাপ্তির জন্য রাস্তায় নেমেছে, তাদের এবং যাদের জন্য এই লড়াইটা করা হচ্ছে তাদের মঙ্গল কামনা তো চাইতেই হবে। কোনো মানুষ কি একবারও বলেছে যে পুজো হবে না? আমার যতদূর মনে পড়ছে কোনো মানুষই বলেনি যে পুজো হবে না। আর আমাদের দেশ তো স্বাধীন দেশ বলেই জানি যে যে যা ইচ্ছা বিক্রি করতে পারে, যে যা ইচ্ছা কিনতেও পারে, তার উপর কোনো রোক টোক থাকবে না। কোথাও কি লেখা আছে যে কেউ যদি ডিসাইড করে যে পুজো এবার অন্যভাবে কাটাবে, তাকে জোর করে টানতে টানতে আনন্দ উৎসবে নিয়ে আসতে হবে? আমিও তো অনেক কিছু জিনিসপত্র কেনাকাটা করেছি, আমার প্রয়োজন অনুযায়ী অনুযায়ী আমি জিনিসপত্র কিনেছি, আমাকে তো কেউ বাধা দেয়নি। আর বাধা দিলেও কি আমি মেনে নিতাম? আমার যেরকম প্রয়োজন মনে হয়েছে আমি কিনেছি, এবং আমার যেভাবে মনে হবে আমি পুজো কাটাবো সেরকমভাবেই আমি পুজো কাটাবো। সেটা আমি প্রোটেস্ট করেও কাটাতে পারি, মানুষ এবং সংসারের মঙ্গল কামনা করেও কাটাতে পারি। কিন্তু কেউ যদি জোর করে বলে যে না, আনন্দ করে তোমাকে নেচে গেয়ে পুজো কাটাতেই হবে, সেটা আমি মানব না। যদি আনন্দ করার মতো পরিস্থিতি হয়, যেটা আমরা এখনও আশাবাদী যে নিশ্চয়ই পরবর্তী পরিস্থিতিতে এরকম হবে যে মানুষ আনন্দ করে পুজো কাটাতে পারবে, নিশ্চয়ই আনন্দ করব। কিন্তু জোর করে যদি কেউ বলে যে না তোমাকে আনন্দ করতেই হবে, সেটা তো জোর করে হয় না। যদি কেউ বলে যে সেটা জোর করে হয়, তাহলে তার মতো মূর্খ পৃথিবীতে আরেকটা হয় না। ওই দিন ওই লোকটাকে দেখে আমি বুঝতে পেরেছি যে এটাই বোধহয় আপাতত স্বার্থপরতার চরম সীমা, যেটা আমি দেখলাম। তুমি নিজে কোনো সৎ জিনিসের জন্য প্রোটেস্ট করছো না, তার মানে এই নয় যে যারা সৎ জিনিসের জন্য প্রোটেস্ট করছে তারা ভুল আর তুমি ঠিক। এটা কখনোই হতে পারে না। সমাজবদ্ধ জীব হিসেবে, মানুষ হিসেবে তোমারও কিছু রেসপন্সিবিলিটি আছে সমাজের প্রতি। সেটা যদি তুমি ভুলে যাও তাহলে তোমার চোখে আরেকটা এক্সট্রা চশমা দরকার।
এই পাগলের অবস্থা দেখো, সারা ঘর এটা পরে ঘুরে বেড়াচ্ছে, আমি বলছি রেডি হতে। পাগলের হদ্দ রে, কি পাগল তুই, এত পাগল কেন?
এটা কি বাথরুম স্লিপার না?
মানে আরে এটা স্যান্ডাকের মতো, জলের মধ্যে তুই পড়ে যেতে পারবি।
জলের মধ্যে ব্যাঙ হয়ে ঘুরতে পারবো। হ্যাঁ
হ্যাঁ, জলের মধ্যে ব্যাঙ হয়ে ঘুরতে পারবি। হাঁসে হাঁস, যে হাঁস বালিতে চলে, বালির হাঁস।
হ্যাঁ, বালির হাঁস।
পাগলা, আজ কেমন খেয়েছিস বল?
হ্যাঁ, ওটা কি যেন বলে, কি रेगिस्तान का राजा फकिंग स्विमिंग।
বাসির ওটা ছিল।
किस तरह का तरेगा ऊंट की क्या तरह होती है बे? ऊंट तैर रहा है और सबसे बड़ी बात क्यों रेगिस्तान का राजा फकिंग स्विमिंग।
কেমন খেয়েছিস বললি না তো একবার খাবারগুলো?
ভালো,
ভালো খেয়েছিস আজকে? সত্যি আজকে আমি নিজে রান্না করে নিজেই একদম ইয়ে হয়ে গেছি।
ইয়েটা ভালো হয়েছে, লাউ
লাউটা, লাউ চিংড়ি
যেমন যেমন রান্না শিখিয়েছিল মনে করে
একদম। আর বল তুই কি কি করলে রান্নাটা এত সুন্দর হয় বল?
জাস্ট কেড়ে আঙুলটা এরকম ঠেকিয়ে দেবো, হুম,
আমি রান্না করি কষ্ট করে, আর আমাকে বলে কি রান্নাটা কেন ভালো হয়েছে বলতো? আমি জাস্ট কেড়ে আঙুলটা ঠেকিয়ে দিয়েছি, তাই জন্য ভালো।
এইভাবে ঠিকই দেবো, ওইটারই টেস্ট হয়ে যাবে তোর জল কেন ভালো লাগে?
হুম, অসাধারণ।
আমি যখন জল ভরি তোর জল কেন ভালো লাগে?
এই তোর হাতটা ঠেকানো থাকে।
ওই যে কেরি আঙুল।
এই যে তুই বলে দিলি এই কথাটা, এবার দেখবি তোকে তোর ডিমান্ড কত বেড়ে যাবে, তোকে সবাই বাড়িতে ডাকবে তোর কেড়ে আঙুলটা
হুম, শুধু কেরি আঙুলের জন্য সবাই ডাকবে টিং টিং টিং।
বাট
ঠিক আছে, টাটা।
হ্যাঁ, রেডি হ।
আমরা জন্ম থেকেই অনেক রকম সম্পর্কে আবদ্ধ, সন্তান হিসেবে, মা বাবা হিসেবে, বন্ধু হিসেবে, পরিবার পরিজন হিসেবে, প্রতিবেশী হিসেবে। এই সবকটা সম্পর্কই মানুষ হিসেবে মানুষের সাথে সম্পর্ক। তাই বলে এই নয় যে মানুষটাকে আমি চিনি না, কোনোদিন দেখিনি, তার জন্য আমার কোনো রেসপন্সিবিলিটিই থাকবে না। অবশ্যই সমাজবদ্ধ জীব হিসেবে আমার তার জন্য রেসপন্সিবিলিটি আছে। যারা সৎভাবে চলছে, সৎ পথে উপার্জন করছে, সৎ দাবির জন্য লড়াই করছে, তাদের মঙ্গল কামনা করেই এবছর পুজো করব। আশা করছি তোমরাও তাই করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হবে with another vlog or another video. Till then, stay safe, stay healthy and stay very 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 happy. Bye.